নমস্কার, আমি আজকে একটু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছি। খুব ছোট্ট বিষয়টা হচ্ছে, আমরা এখন যে প্রচণ্ড টেম্পারেচার চলছে, বাইরের পরিবেশে একটা দাবদাহ চলছে, বলতে গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার কম বেশি ওঠানামা করছে। তো এই পরিস্থিতিতে আমাদের তো বাইরে বেরোতেই হচ্ছে এবং আমাদের খেয়াল রাখতে হবে বাইরে বেরিয়ে সেখান থেকে আবার ঘরে আসার পর সাথে সাথে আমাদের ঠান্ডা জলটা এড়িয়ে চলতে হবে। অনেকে কি আছে ফ্রিজ থেকে তাড়াতাড়ি ঠান্ডা জল বের করে খেয়ে নেয়, কিন্তু অবশ্যই একটু ওয়েট করুন এবং বডির টেম্পারেচারটা একটু কমুক এবং সাথে সাথে ঘরের যে জল আপনি খাবেন সেটার টেম্পারেচার যেন নর্মাল হয়, তাহলে আমাদের অনেকটা সমস্যার সমাধান হবে। দু নম্বর হচ্ছে পারলে নুন চিনি জল খেতে পারেন, কারণ প্রচণ্ড ঘাম হয় অনেকের এবং সেক্ষেত্রে শরীর থেকে লবণ বেরিয়ে যায়, ডিহাইড্রেশন হয়, সেই জন্য আমাদের নুন চিনির জল অথবা ওআরএস আমরা খেতে পারি। আরেকটা বিষয়, সবসময় বাইরে বেরোনোর সময় আমাদেরকে রোদ চশমা, ছাতা ইত্যাদি সঙ্গে নেওয়া উচিত এবং সাথে সাথে আমাদের শরীরের যতটা পারা যায়, যতটা অংশ পারা যায় সেটাকে ঢেকে নিয়ে বাইরে বেরোনো উচিত। আর আরেকটা বিষয়, খাবার ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে, কারণ আমাদের খাবার নির্বাচন করতে হবে বেশি করে মশলা ছাড়া খাবার, মশলা বা তেল তাতে যাতে না থাকে সেই জাতীয় খাবার, হালকা পাতলা খাবার আমাদের খাওয়া উচিত, কারণ গরমের সময় এটা খুবই এফেক্টিভ। আরেকটা বিষয়, আমাদের দীর্ঘক্ষণ একটানা যাতে রোদের মধ্যে না থাকতে হয় সে ব্যাপারে খেয়াল রাখতে হবে, কারণ একটানা রোদের মধ্যে যদি আমরা দীর্ঘক্ষণ থাকি তাহলে আমাদের হাইপোথ্যালামাস বলে মস্তিষ্কে যে গ্রন্থি আছে তার যে তাপ নিয়ন্ত্রণ করার ক্ষমতা সেটা এক্সিড করে যেতে পারে এবং সেক্ষেত্রে আমাদের যে কোনো সময় সানস্ট্রোক হতে পারে বা দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং এগুলো মাথায় রাখলেই আমরা সানস্ট্রোক থেকে অনেকটাই রেহাই পাবো। ধন্যবাদ সবাইকে।